হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি স্বার্থ ছোঁয়া ম্যাচিংয়ে। আবারও স্বার্থ ছোঁয়া থেকে একটা উড়াধুরা অফার নিয়ে চলে আসছি। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আমরা আজকে কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি নেটের ভিতর কালেকশন দেখাবো, ঠিক আছে? মানে অনেক ডিজাইন আছে এখানে, সবই টুকরো আছে, ঠিক আছে? আর এটা অফারে থাকতেছে।
আচ্ছা, এই কালেকশনগুলো কিন্তু একদম অফার প্রাইজে আজকে আপনারা পেয়ে যাবেন। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে নেবেন।
আর এখানে দেখেন অনেকগুলো কালেকশন আছে কিন্তু, ঠিক আছে? সব দামি দামি গজ কাপড়ের টুকরো এগুলো সব।
অনেকগুলো ডিজাইন আছে, ঠিক আছে।
দেখেন ফার্স্টে অ্যাশ কালার দেখাচ্ছি, ঠিক আছে? অ্যাশের ভিতর গোল্ডেন কাজ,
এটা কিন্তু অনেক সুন্দর। যেটাই নেবেন আপনারা দ্রুত স্ক্রিনশট করে দ্রুত পাঠিয়ে দিবেন। এখানে আলাদা আলাদা কালার আছে, ডিজাইন আছে, যার যেই ডিজাইনটা ভালো লাগবে। দেখেন এখানে তিন হাত প্লাস বহর আছে, আড়াই হাত বহর আছে, সবগুলো মিশালে পেয়ে যাবেন
সব মিশেল আছে, ঠিক আছে? আর এই অফারটাও থাকতেছে সীমিত সময়ের জন্য, ঠিক আছে? অল্প দিনের জন্য,
অল্প দিনের জন্য। এই যে দেখেন, এটা হয়তো একজন নিতে পারবেন, অল্প পরিমাণে কাপড় আছে, যে আগে অর্ডার করবেন সেই পাবেন।
দুই গজ আড়াই গজের মতো আছে।
কম দামের মধ্যে পেয়ে যাচ্ছেন। আজকে যেটাই নেবেন এখান থেকে একদমই অল্প প্রাইসে আপনারা পেয়ে যাবেন। এগুলো ভাইয়া সবগুলোর দামটা কি সেম থাকবে?
জি আপু, এই ভিডিওতে যা দেখবেন সবেরই দাম সেম থাকবে, মাত্র একশো টাকা গজ।
যেটাই নিবে। আচ্ছা ঠিক আছে, এই ভিডিও থেকে যেটাই নেবেন মাত্র একশো টাকা পার গজে আপনারা পেয়ে যাচ্ছেন।
জি,
সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি। ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। ডেলিভারি চার্জ হচ্ছে একশো পঞ্চাশ টাকা। একশো পঞ্চাশ টাকা পাঠিয়ে অর্ডার কনফার্ম করলেই কিন্তু হবে। এগুলো যতটুক করে আছে এইটুক করে আপনাদেরকে নিতে হবে, কারণ এগুলো কিন্তু খুবই কম পরিমাণে আছে। দেখেন এত সুন্দর সুন্দর কালেকশন, মাত্র একশো টাকা। যেটাই নেবেন অনলি একশো টাকা পার গজে পেয়ে যাচ্ছেন, কম দামে সেরা মানের কালেকশন। ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা পাঠিয়ে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন, কম দামে সেরা মানের কালেকশন।
এই দেখেন এগুলো কালার দেখেন, এগুলো কাপড় কিন্তু অল্প আছে, এটা যা আছে পুরোটাই নিতে হবে, ঠিক আছে? এখান থেকে কেটে দেওয়া যাবে না বাবা, কাটার
পুরাটাই নিতে হবে, এগুলো আসলে কাটার অপশন নাই, পুরাটাই নিতে হবে।
না, এগুলো কোনো কাটার অপশন নাই। একশো টাকা গজের কাপড় কি কাটে দেবো বলেন আপু?
কি কাটে
যা আছে চার পাঁচ গজ করে আছে, পুরোটাই নেবেন। পাঁচ গজ পাঁচশো টাকা, ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ টাকার কাপড়।
ডেলিভারি চার্জ পাঠাতে হবে আগে। ডেলিভারি চার্জ পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করলেই কিন্তু হয়ে যাবে কম দামে সেরা মানের কালেকশন।
এই দেখেন আড়াইশো টাকা গজের কাপড়, একশো টাকা।
এটাও একশো। যেটাই নেবেন এই ভিডিও থেকে যেটাই নেবেন মাত্র একশো টাকা পার গজে পেয়ে যাচ্ছেন।
কালার গুলো দেখেন সব হিট হিট কালার, ঠিক আছে? সব দামি কাপড়ের টুকরো এগুলো।
অনেক সুন্দর। জি, সবগুলো কাপড়ই কিন্তু খুবই ইউনিক এবং খুবই গর্জিয়াস। যেটা দেখছেন আপনারা সেটাই পাবেন। এই ভিডিওতে যেটা দেখবেন সেটাই পাবেন। এখানে প্রতারিত হওয়ার কোনো অপশন নাই। শুধু ডেলিভারি চার্জটা আগে পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। ডেলিভারি চার্জ হচ্ছে একশো পঞ্চাশ টাকা। একশো পঞ্চাশ টাকা পাঠিয়ে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারেন। কম দামে একদম সেরা মানের একটা কালেকশন, যেটা দেখছেন যা দেখছেন সেটাই পাবেন। এগুলো সবই কিন্তু খুবই ইউনিক ডিজাইন, দেখেন অনেক সুন্দর।
দ্রুত অর্ডার করেন, যেই নেবেন দ্রুত অর্ডার করেন। ভাই আমাদেরকে একটু দ্রুত দেখাবেন। দেখেন খুবই সুন্দর কালারগুলো কিন্তু একদমই গর্জিয়াস। যার যেই কালারটা ভালো লাগবে শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। এখানে কিন্তু আলাদা আলাদা ডিজাইন, কোনো ডিজাইনের সাথে কোনো ডিজাইনের কিন্তু আসলে মিল নাই, যেইটা দেখছেন আপনারা সেটাই পাবেন।
আপু, আপনি কোথায় অর্ডার করেছেন, হোয়াটসঅ্যাপে না ইমোতে?
দেখেন সবগুলো ডিজাইনই কিন্তু আলাদা আলাদা এবং দামটাও কিন্তু এভারেজ থাকছে, মাত্র একশো টাকা পার গজে পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, হোয়াটসঅ্যাপে এসে নক দেন।
যেই নেবেন একশো টাকা পার গজে কিন্তু পেয়ে যাচ্ছেন। আপনারা এখান থেকে মিনিমাম পাঁচশো টাকার কাপড় নিতে হবে, তাহলে ভাইয়ারা কন্ডিশন করতে পারবে। এবং আপনাদের জন্য সুবর্ণ সুযোগ আছে, যেমন ভিডিও কলে দেখার অপশন আছে, সরাসরি শপে এসেও কিন্তু আপনারা দেখতে পারবেন। তো দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন, এত কম প্রাইজে পেয়ে যাচ্ছেন।
মিউট করবো।
দেখেন এই কালারটা দেখেন, এই কালারটাও কিন্তু অনেক সুন্দর।
এই দেখেন প্রজাপতিটা দেখেন,
দেখেন এখানে আরো প্রচুর কালেকশন আছে, আমরা সবগুলো আপনাদেরকে দেখায় দিব। আপনারা শুধু স্ক্রিনশট, টুকরা বলতেই কিন্তু আলাদা আলাদা ডিজাইন, আলাদা আলাদা কালার এবং কোনোটার সাথে কোনোটা মিল নাই। এখানে সব দামি গজ কাপড়ের ছোট ছোট কাপড়গুলো আজকে আপনারা অফার রেটে পেয়ে যাচ্ছেন একদম অল্প সময়ের জন্য কিন্তু এই কালেকশনগুলো। এগুলো দেখা যায় ভিডিও দেওয়ার সাথে সাথে দুই একদিনের মধ্যেই শেষ হয়ে যায়। এই কারণে যারা দেখবেন দ্রুত অর্ডার করবেন, সবাই একটু লাইক দিবেন, কমেন্ট করবেন। আপনারা যদি কোনো ডিজাইনের কালেকশন দেখতে চান কমেন্ট করে জানাতে পারেন। দেখেন কত সুন্দর সুন্দর কালার এবং ডিজাইনগুলো কিন্তু একদমই আলাদা আলাদা ডিজাইন, মাত্র একশো টাকা পার গজ। যেটাই নেবেন এই ভিডিও থেকে অনলি একশো টাকা পার গজে পেয়ে যাচ্ছেন। একশো টাকা গজের এই সুন্দর কালেকশনগুলো নিতে হলে দ্রুত যোগাযোগ করতে হবে। যে নাম্বারটা দেওয়া আছে এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করে আপনারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কিন্তু নিতে পারবেন এই সুন্দর কালেকশনগুলো। যেটা দেখছেন সেটাই পাবেন। দেখেন পুরাটা জুড়ে কাজ করা, এত এত গর্জিয়াস গজ কাপড় আপনারা এত কমে পেয়ে যাচ্ছেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি।
এই যে প্রজাপতিও আছে কিন্তু এর ভিতর, ঠিক আছে?
এই যে জি,
একশো টাকা গজের ভিতর প্রজাপতিও আছে। প্রজাপতির কালারগুলো আমি দেখে দেবো।
প্রজাপতির কিন্তু বেশ কিছু কালার আছে, তাই না ভাইয়া?
জি আপু,
এই যে বেশ কিছু কালার আছে, তবে কাপড়ের পরিমাণ কম, আপনারা দ্রুত অর্ডার করবেন। দেখেন প্রজাপতি তো আগে অনেক দাম ছিল, এখন কিন্তু একদম অফার রেটে আপনারা পেয়ে যাচ্ছেন। বেশ কিছু কালার পেয়ে যাচ্ছেন এবং এখানে আলাদা আলাদা ডিজাইন, সবগুলোই কিন্তু আলাদা আলাদা ডিজাইন। দেখেন কোনোটার সাথে কোনোটা মিল নাই। লাস্ট আমরা যেগুলো দেখছি এগুলো হচ্ছে প্রজাপতির মধ্যে থাকছে। এগুলো কোনোটা কিন্তু আড়াই গজ আছে, কোনোটা তিন গজ, কোনোটা একটা গাউনের মাপ আছে, আবার কোনোটা একটু বেশি হবে।
এই যে এগুলো টুকরো,
আপনাদের জন্য আসলে সকল প্রকার সুযোগ সুবিধা রয়েছে ভাইয়াদের এখানে। যেইটা আপনাদের ইচ্ছা আপনারা অর্ডার করতে পারেন, যেটা আপনাদের ভালো লাগবে আপনারা নিতে পারেন। সকল প্রকার সুযোগ সুবিধা আছে।
এই যে অ্যাশ কালার আছে, জলপাই কালার আছে, orange colour, paste, আবার।
দেখেন জলপাই কালার আছে, orange colour, paste colour, অনেক সুন্দর। এটা হচ্ছে স্বার্থ ছোঁয়া ম্যাচিং, আলামিন রেলওয়ে মার্কেট, পশ্চিমগলি, বগুড়া, দোকান নম্বর পঁয়তাল্লিশ, phone number zero one seven double six double seven three two seven eight. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।